ফের মুখ পুড়ল পাকিস্তানের। জম্মুতেও পাক মিসাইল হামলার চেষ্টা বানচাল। আকাশেই পাক মিসাইল ধ্বংস সুদর্শনের। বিমানবন্দর ও সৈনিক কলোনিতে বিস্ফোরণের আওয়াজ। পাঠানকোটে বিমান ঘাঁটিতেও বিস্ফোরণের শব্দ। জম্মু জুড়ে ব্ল্যাকআউট। ড্রোন হামলার সতর্কতায় বেজে উঠল সাইরেন। ফের জয় জয়কার সুদর্শন চক্রের। জম্মুতে মিসাইল হামলার চেষ্টা পাকিস্তানের। সেনা ঘাঁটি টার্গেটের জঘন্য চক্রান্ত পাকিস্তানের। আকাশেই মিসাইল ধ্বংস ডিফেন্স সিস্টেম সুদর্শন চক্রের। 8 পাক মিসাইল ধ্বংস করলো ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম। অপারেশন সিঁদুরের পরই জঘন্য চক্রান্ত পাকিস্তানের। ভারতের 15 সেনা ছাউনি টার্গেট। কাশ্মীর, পাঞ্জাব, গুজরাটকে নিশানা। ভারতের সুদর্শন চক্রের আঘাতে ছারখার পাক ষড়যন্ত্র। মাঝ আকাশেই ধ্বংস মিসাইল।
उनके खानदान को।
সুদর্শন চক্রে আকাশেই ছিন্ন ভিন্ন পাক মিসাইল। রাশিয়া থেকে কেনা এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেমের শত্রুপক্ষের বিমান চিহ্নিত করে ধ্বংসের ক্ষমতা। 600 কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তু টার্গেট। বিমান, ক্রুজ মিসাইল, ব্যালিস্টিক মিসাইল নিশ্চিহ্নের ক্ষমতা। আর এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে চারিদিকে ব্ল্যাকআউট। আখনুরের ছবি যেরকম দেখাচ্ছি, রাজৌরিতেও কিছুক্ষণ আগে ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছে চারিদিক। এবং এই মুহূর্তের সব থেকে বড় খবর, পাক যুদ্ধ বিমান ভেঙে গেল। F-16 যুদ্ধ বিমান, পাক যুদ্ধ বিমান F-16 ধ্বংস করলো ভারত। ভারতে হামলার চেষ্টা বানচাল, পাকিস্তানকে কড়া জবাব দিল ভারত। নজর রেখেছি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পাক F-16 যুদ্ধ বিমান, পাক F-16 যুদ্ধ বিমান ভারত ধ্বংস করে দিল। ভারতে হামলা চালাচ্ছিল পাকিস্তান এবং ভারতে হামলার চেষ্টা বানচাল, পাকিস্তানকে কড়া জবাব দিল ভারত। আর নজর রেখেছি এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এটাই। আমরা দেখেছি একের পর এক পাকিস্তানের তরফ থেকে প্ররোচনা, আর পাক F-16 যুদ্ধ বিমান ধ্বংস করে দিল ভারত। হামলার চেষ্টা বানচাল, পাকিস্তানকে কড়া জবাব দিল ভারত। পাকিস্তানের F-16 যুদ্ধ বিমান ধ্বংস করে দেওয়া হলো ভারতের তরফ থেকে। ভারতে হামলার চেষ্টা পাকিস্তানের, আর তাই কড়া জবাব দিল ভারত। কিভাবে? পাক F-16 যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়ে। আরো ডিটেল আপডেট নেব, মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, সব থেকে বড় খবর এই মুহূর্তের এটাই যে পাক F-16 যুদ্ধ বিমান ভারত ধ্বংস করে দিল।
आगे चलते प्लीज, ये जिसका फोन है इसकी लाइट बंद करो, टॉर्च ऑन है, बंद करो प्लीज।
দেখো, এই মুহূর্তে আমাদের কাছে যে খবর এসে পৌঁছাচ্ছে যে জয়সলমীরের কাছে পাক যুদ্ধ বিমান F-16 কে গান ডাউন করা হয়েছে। যদিও ভারতীয় বায়ুসেনার তরফ থেকে এখনো এ বিষয়ে কোনো কনফার্মেশন নেই, কিন্তু লোকাল সোর্সেসে আমরা যেটা জানতে পারছি যে একটি F-16 বিমানকে গান ডাউন করা হয়েছে এবং এই মুহূর্তে আমরা রাজৌরিতে রয়েছে এবং এখানেও কিন্তু কমপ্লিট ব্ল্যাকআউট করা রয়েছে, সমস্ত বিল্ডিং ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছে এবং আমরা যারা বাইরের দিকে ছিলাম আমাদের প্রত্যেককে কিছুটা শেল্টারের দিকে নিয়ে আসতে বলা হয়েছে। আমি আমার ক্যামেরা পার্সনকে এক সেকেন্ডের জন্য লাইট অন করতে বলবো, আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি সেটা বলার জন্য এখানে রয়েছে, কিন্তু আমাদের এটা অত্যন্ত আনসেফ এবং এই কারণে আমরা এই মুহূর্তে লাইট অফ করে দিচ্ছি এবং গোটা জায়গার আমি একটু ছবিটা দেখাতে চাইবো। ঘুটঘুটে অন্ধকার এই মুহূর্তে রাজৌরিতে এবং যেটা আমরা জানতে পারছি যে রাজৌরি বর্ডারে ইতিমধ্যেই ফায়ারিং শুরু হয়ে গেছে। সাম্বা সেক্টরে হেভি ফায়ারিং চলছে এই মুহূর্তে এবং একই সঙ্গে হাই অ্যালার্ট জারি করা হয়েছে জম্মু এবং তার আশেপাশের সমস্ত যে সেক্টর রয়েছে সেই সমস্ত সেক্টর জুড়ে এবং রাজৌরিতেও কিন্তু এই মুহূর্তে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। তার কারণ একেবারে সীমান্ত লাগোয়া রাজৌরি এবং পুঞ্চ টানা আমরা দেখে গেছি যে সিজ ফায়ার ভায়োলেশন এই রাজৌরি এবং পুঞ্চের টানা চলছে এবং সেই রাজৌরিকেও কিন্তু এই মুহূর্তে হাই অ্যালার্টে রাখা হয়েছে খুব সামনেই যেখানে এবং সেনাবাহিনী এবং নিরাপত্তা কর্মীরা তারা এই মুহূর্তে হাই অ্যালার্টে রয়েছে এবং সমস্ত ডিফেন্স সিস্টেমকে এই মুহূর্তে হাই অ্যালার্টে রাখা হয়েছে। তার কারণ আর যদি কোনো ড্রোন অ্যাটাক এর চেষ্টা পাকিস্তানের তরফ থেকে এই দিকে করা হয়, অর্থাৎ একেবারে এই সেক্টরের দিকে করা হয়, সেই বিষয়টিকে ঠেকানোর জন্য কিন্তু এই পদক্ষেপ এই মুহূর্তে নেওয়া হয়েছে। এই মুহূর্তে গোটা রাজৌরি জুড়ে একেবারে ব্ল্যাকআউট করা রয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে জম্মু সেক্টরের যে ব্লাস্টের খবর পাওয়া গেছিল জম্মুতে এখন আর কোনো ব্লাস্ট এই মুহূর্তে শোনা যাচ্ছে না জম্মু সেক্টরের দিক থেকে। সাইরেনের শব্দও কিন্তু এই মুহূর্তে বন্ধ হয়েছে, কিন্তু ব্ল্যাকআউট এখনো পর্যন্ত করা রয়েছে জম্মু সেক্টরে। ফলে সব মিলিয়ে এই মুহূর্তে জম্মুর এবং তার আশেপাশের যে কটি সেক্টর রয়েছে প্রত্যেকটি কিন্তু হাই অ্যালার্টে রয়েছে এবং যেখানে আমরা এই মুহূর্তে রয়েছি অর্থাৎ রাজৌরি সেক্টর, এটাও কিন্তু অত্যন্ত হাই অ্যালার্টে রয়েছে এই মুহূর্তে। সোনিয়া।
একেবারে মৈত্রেয়ী, সাবধানে থাকো, একেবারে নজর রেখেছি আমরা। মৈত্রেয়ী অন্ধকারের মধ্যে ইতিমধ্যে ব্ল্যাক আউটে রয়েছে আমরা দেখাচ্ছিলাম। এবং এই মুহূর্তের সব থেকে বড় খবর, পাক যুদ্ধ বিমান F-16 ধ্বংস করলো ভারত।
পাকিস্তানের কাছে যে যুদ্ধ বিমানগুলো রয়েছে তার মধ্যে F-16 শক্তিশালী ছিল তাদের কাছে, সেই F-16 ধ্বংস করে দিল ভারত। পাকিস্তানের কাছে যে সব যুদ্ধ বিমান আছে বলে তারা দাবি করে, সেই সব যুদ্ধ বিমানের মধ্যে F-16 তাদের কাছে শক্তিশালী। শুধু F-16 নয়, JF-17 পাকিস্তানের আরো একটি যুদ্ধ বিমান ইতিমধ্যে গান ডাউন করে দেওয়া হয়েছে। JF-17, F-16 এখনো পর্যন্ত যে আপডেট গুলো আমরা পাচ্ছি, পাক যুদ্ধ বিমান F-16 যেরকম ধ্বংস হয়ে গেছে, সেরকম আরো একটা খবর পাওয়া যাচ্ছে JF-17 যুদ্ধ বিমান পাকিস্তানের ইতিমধ্যেই ভারত ধ্বংস করে দিয়েছে। একাধিক পাক যুদ্ধ বিমান ধ্বংসের খবর আসছে আমাদের কাছে। ভারতে হামলার চেষ্টা বানচাল হয়ে গেল। আরো ডিটেল আপডেট নেব মৈত্রের কাছ থেকে। মৈত্রেয়ী, আরো বড় খবর, শুধু F-16 নয়, JF-17ও ধ্বংস হয়ে গেছে ভারতের কাছে। পাকিস্তানের JF-17 ধ্বংস।
একেবারে দেখো, এই মুহূর্তের এটি অত্যন্ত বড় খবর যে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানের দুই গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান F-16 এবং JF-17 এই দুটিকে গান ডাউন করে ফেলেছে। যারা এই দুটি যুদ্ধ বিমান তাদের তরফ থেকে চেষ্টা করা হচ্ছিল ভারতীয় ভূখণ্ডে ঢুকে আক্রমণ চালানোর এবং ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম তারা ডিটেক্ট করে এবং আমরা যেটা জানতে পারছি যে F-16 কে জয়সলমীরের কাছে গান ডাউন করা হয়েছে এবং অত্যন্ত বড় খবর, কারণ পাকিস্তানের তরফ থেকে টানা প্রচেষ্টা করা হচ্ছে। গতকাল রাতেও টানা চেষ্টা করা হয়েছিল এবং আজকে একেবারে জম্মু এবং জম্মু লাগোয়া একাধিক অংশে ড্রোন অ্যাটাক করার চেষ্টা করা হয়। এবং
মৈত্রেয়ী, সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা দর্শকদের একটু জানাবো এবং আপনাদের যে আপডেট দিচ্ছিলাম ইতিমধ্যে F-16 এবং JF-17 কে গান ডাউন করা হয়েছে, সেটা পাক সরকারের তরফ থেকেও জানানো হয়েছে, স্বীকার করে নিয়েছে পাক সরকার যে ভারতের তরফ থেকে F-16 এবং JF-17 ধ্বংস করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। ভারত ধ্বংস করে দিয়েছে পাক যুদ্ধ বিমান F-16 এবং JF-17। একাধিক যুদ্ধ বিমান ধ্বংসের খবর উঠে আসছে। পাকিস্তানের যুদ্ধ বিমান ধ্বংস করে দিল ভারত। F-16 শুধু নয়, JF-17 এবং যে আপডেট আমরা আপনাদের দিচ্ছিলাম, পাক সরকারের তরফ থেকে তা স্বীকার করে নেওয়া হয়েছে। F-16 এবং JF-17 ধ্বংস করার কথা পাক সেনার তরফ থেকে স্বীকার করে নেওয়া হয়েছে, পাক সেনার তরফ থেকেও স্বীকার করা হলো যে F-16 এবং JF-17 ধ্বংস করা হয়েছে। মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, এখনো পর্যন্ত এই দুই যুদ্ধ বিমান যে ভারত ধ্বংস করে দিয়েছে পাক যুদ্ধ বিমান, তা পাক সেনাও মেনে নিল।
आप लोग सारे न्यूज एक ही दे दिया थे।